হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel to my new blog. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো আর আমি কিন্তু গোপালে কি পাই খুব ভালো আছি। তো সবাইকে আমার আরেকটা নতুন ভিডিও দেখার জন্যে সুস্বাগতম। তো এখন দেখো চলে এসেছি পুরো বাগানে, অবভিয়াসলি সবজি তুলতে। এই যে দেখো হাতে গামলা নিয়ে, কারণ হচ্ছে মিস্টার নাগ তো বাড়িতে নেই, তো আমাকেই তুলতে হবে, রান্না বান্না করবো। আর আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে ওই সকাল আটটা মতো। তো বাবুকে সকালে স্কুলে ছেড়ে এসেছি, আর দেখো পিছন থেকে আমাদের মোরগগুলো কিন্তু ডাকছে। তো বাবুকে ছেড়ে এসেছি স্কুলে, এসে সমস্ত কাজকর্ম করে গ্যাসে চাটা বসিয়ে এসেছি বাগানে এখন সবজি তুলতে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। গাছগুলো অনেকটাই বেশ বড় হয়ে গেছে, ভালো সবজি হয়েছে। তো চলো আমি সবজিগুলো তুলি, তোমরা দেখতে থাকো কি কি তুলবো। আজকে একটা নতুন রান্না করার ইচ্ছা আছে, দেখি কতদূর কি হয়। তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো যে গাছগুলো তোমরা দেখেছিলে এর আগের ভিডিওতে ছোট ছোট, এখানে দেখো পালং শাক, পাশে রয়েছে এটা গাজর, এখানে রয়েছে পেঁয়াজ, এটা রয়েছে বিনস, আর এখানে বেগুন, মূলো। আর ওই যে দেখো কে দাঁড়িয়ে রয়েছে, কাকতাড়ুয়া। বাট ওর মুখটা এখনো আঁকা হয়নি, সময় পাইনি, মুখটা আঁকতে হবে, কারণ সব পাখিরা এসে না বেগুনগুলো সব খেয়ে নিচ্ছে। তোমাদেরকে দেখিয়েছিলাম আগে একটা ভিডিওতে কচি কচি বেগুনগুলো, তারপর মূলো পর্যন্ত খেয়ে নিচ্ছে, ওই জন্যে কাকতাড়ুয়া বানানো আছে। তো চলো বিনস তুলে নেই প্রথমে।
ব্যাস, চা বানানো আমার হয়ে গেছে। এবার চাটা খেতে খেতে একটু ভেবে নেবো কী কী রান্না বান্না করবো আর কাজগুলো কিভাবে কী করব। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, তোমরা শুনে বুঝতে পারছো, প্রচণ্ড আমার ঠান্ডা লেগেছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর বাবু কিন্তু স্কুলে আর পাপাও কিন্তু ডিউটিতে, আর আমার রয়েছে আজকে ক্লাস, সেজন্য খুবই তাড়াহুড়ো করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখো, চাটা খেয়ে এখন চলে এসেছি সবজি কাটতে। আর এখানে ফ্রিজের থেকে গাজর বের করে নিয়েছি, মূলো, ফুলকপি, বেগুন, মটরশুঁটি আছে, বিনস, আর রয়েছে ছিম। তো এগুলো তো তোমরা দেখলেই বাগান থেকে তুললাম। তো আজকে ভাবছি বানাবো যে অনুষ্ঠান বাড়িতে মিক্স ভেজটা বানায় না, বেশ কাজু বাদাম চারমগজ বাটা দিয়ে, পোস্ত বাটা দিয়ে, তো সেইটাই আজকে বানাবো। আর এখানে দেখো তুলে নিয়ে এসেছি হচ্ছে পুঁই শাক। আজকে একটু পুঁই শাক চচ্চড়ি করবো। আর এতে কিন্তু পুঁই মিটুরি রয়েছে প্রচুর পরিমাণে, একেবারে থোক থোক হয়েছে গাছে। এই যে দেখো কত বড় বড় থোক থোক হয়েছে। আর একটু ডাঁটা সহ নিয়ে এসেছি, যেহেতু চচ্চড়ি করব। কদিন ধরে ইলিশ মাছের মাথাটা রেখে দিয়েছিলাম, ওর একটা ব্যবস্থা আজকে করতেই হবে, সেই জন্য ভাবলাম যে তাহলে পুঁই শাক দিয়ে করি। ইচ্ছা ছিল কচু শাক দিয়ে করব, কিন্তু কচু শাক পাইনি। আর একদম সিকিম হয়ে গেছে আমার ফ্রিজের ভিতরটা, পুরো আইস ভরে গেছে, বন্ধ করতে হবে দেখি। তো এই যে তিনটে ইলিশ মাছের মাথা রয়েছে, তো এটা দিয়েই ভাবছি আজকে পুঁই শাকটা করব। আর এখানে দেখো ধনে পাতা, রাত্রে কালকে পাপা তুলে দিয়েছিল, আমি রাতে ধুয়ে রেখেছি। এটা বাটা করার ইচ্ছা আছে, দেখি কতদূর কি হয়। আর কড়া বসিয়েছি, এখন বসাবো হচ্ছে মুগের ডাল, কারণ বাবু বলেছে মুগের ডাল খাবে, মানে বলেছে টেস্টলেস মুগের ডাল বানাবে, জানি না টেস্টলেস কী করে বানাবো। তো ভাবছি যে তাহলে মুগের ডাল মটরশুঁটি দিয়ে একদম পাতলা করে মুগের ডাল করব, আর জ্যান্ত মাছ করব গুঁড়ি কচু দিয়ে, বেগুন দিয়ে। তো রান্নাবান্না এখন হবে না, কারণ আমার ক্লাস রয়েছে।
তো ভাবছি যে ক্লাস থেকে এসেই তাহলে রান্না করব, অন্তত সবজিগুলো কেটে কুটে গুছিয়ে রেখে যাই। তো একদম অল্প করেই করব ডালটা, কারণ শুধু বাবুই খাবে, আমরা হয়তো এক চামচ খাবো, কারণ অনেকগুলো সবজিও হচ্ছে। আর মিক্স ভেজটা আমি একেবারেই করছি, যেহেতু রাত্রিরে রুটি করব তো রুটির সাথে হয়ে যাবে। আর আমাদের হবে মাছের ঝোল। তো ব্যাস, তো এগুলো করে নিই, সবজিপাতি কেটে নিই, আর ক্লাস থেকে এসে তোমাদের সঙ্গে আবার গল্প করব, রান্নাবান্না করব। তোমাদেরকে যদি সময় থাকে অবশ্যই রেসিপিগুলো দেখাবো। তো ডালটা ভেজে সিদ্ধ করতে দিই। আর তোমরা তো দেখলেই যে টিফিন বানানো রয়েছে, আমি টিফিনটা খেয়ে বেরিয়ে যাব। তো চলো টাটা, এসে আবার কথা বলছি। এই তো বন্ধুরা, এই জাস্ট ফিরলাম ক্লাস থেকে। আর এখন দেখো ঘড়িতে বাজে প্রায় প্রায় না পুরোপুরি সাড়ে এগারোটা। তো এখন আর মানে একদম সময় নেই। এখানে দেখো খাবো হচ্ছে টিফিন, আমি কারণ আমি টিফিন করে যাইনি, তো বেশি করে একটু স্যালাড কেটে আর যে চাউমিন করেছিলাম সেটাই নিয়ে নিয়েছি। আর ভেবেছিলাম তোমাদের সঙ্গে রান্নাবান্নাটা শেয়ার করব, কিন্তু মনে হচ্ছে না সেটা আর হবে, কারণ কিচ্ছু রান্না আজকে করে যেতে পারিনি, সবজি কাটতে কাটতেই আমার সময় হয়ে গেছে। এখানে দেখো পুঁই শাক কেটে নিয়েছিলাম, আলু, একটু মূলো, বেগুন সব কেটে নিয়েছি। একটু বেশি মানে সবজি একটু বেশি হয়ে গেছে। আর এখানে দেখো শিম, বিনস, আলু, গাজর, মূলো, বেগুন, ফুলকপি, সব যত সবজি আছে, ওই যে বললাম মিক্স ভেজ করব। তো এতটা সবজি হয়েছে দুটো, আমরা দুটো মানুষ খাবো। তো এ তো আজকে কোনো মতেই মানে শেষ হবে না আমার মনে হয়, কালকেও আর রান্না বান্না করতে হবে না, যাক ঠিকই আছে। এখনও মাছ কাটতে হবে, জ্যান্ত মাছ, যেটা করব কচুর মুখি বা গুঁড়ি কচু বেগুন দিয়ে। আর ডালটা দেখো, এই যে মুগের ডালটা আর মটরশুঁটি দিয়ে মুগের ডালটা সিদ্ধ করে রেখে গেছিলাম, কারণ বাবু বলেছে আমি ডাল খাবো, আমার জন্য একদম পাতলা ডাল করবে। তো যাই হোক, যেহেতু পুঁই শাকটা অনেকটা রয়েছে, তো ভাবছি একটুখানি ভাপিয়ে নিই, নাহলে এক গাদা হয়ে যাবে তরকারি। তো মশলাও করতে হবে। চলো আগে টিফিনটা করে নিই, করে আবার একটু একটু রান্না তোমাদেরকে দেখাবো, দেখি কতদূর কী হয়, কারণ ভিডিও করতে গেলে আরও দেরি হয়ে যাবে। এখন আমার স্নান আছে, পুজো আছে, আর দিদি তো পালিয়েছে, দিদি ঘর মুছতে পারিনি যেহেতু আমি চলে গেছিলাম। তো এই যে দেখো সবজি কাটছিলাম এখানে বসে, এসবগুলো আবার পরিষ্কার করে ঘরটা মুছবো, স্নান করব, পুজো দেবো, অনেক কাজ, অনেক কাজ। তো চলো তাড়াতাড়ি কাজকর্ম করে নিই।
এই যে দেখো ঘড়িতে বাজে এখন প্রায় পৌনে তিনটে, আর এতক্ষণে খাওয়ার সময় পেয়েছি। ওই যে সমস্ত কাজ শেষ করতে করতে এতটা লেট হয়ে গেছে আজকে। তো চলো তোমাদের রেসিপিগুলো দেখিয়ে দিই একবার।
সরি রেসিপি নয়, রান্নাগুলো। এখানে দেখো রয়েছে পুঁই শাক চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে, আর ভাতটা তো তোমাদের দেখিয়ে দিলাম। আর রয়েছে এখানে মুগের ডালটা, একদম হালকা করে করেছি যতটা সম্ভব। তো বাবু শুধু এই ডাল দিয়েই খেলো, ও কোনো আর সবজিপাতি কিছুই নেয়নি। আর বাবু কিন্তু অলরেডি স্কুল থেকে এসে দুটোর সময় খেয়ে শুয়ে পড়েছে। আমার সমস্ত কাজ গুছাতে গুছাতে এতটা লেট হলো। এখানে রয়েছে সবজিটা মিক্স ভেজ। তো এই তরকারিটা সব থেকে বেস্ট হয়েছিল, যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি সেই জন্য বলতে পারছি। আর এখানে দেখো এই যে কচুর মুখি দিয়ে লাঠা মাছের তরকারি, বেগুন দিয়ে এখানে ভাজা মশলা দিয়েছিলাম। তো আজকে আর রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে পাপা বসে আছে, খেতে দেবো, আর আমিও এখন খাওয়া দাওয়া করবো। তো দুপুরে একটু রেস্ট করে দেখো বেরিয়ে পড়েছি সন্ধেবেলাতে, কারণ আজকে একটু মন্দিরে আস মানে আসার ইচ্ছে ছিল, আমাদের যে কলোনির মন্দির রয়েছে। আর এদিকে আমার বড় ননদও এসছে ভাগ্নের ঘরে, তো দিদিভাইয়ের সঙ্গেও দেখা করার ছিল, কারণ দিদিভাই কালকে বেরিয়ে যাবে, ওই জন্য আমাদের বাড়িতে আর যেতে পারলো না। তো সেই জন্য সবার জন্যে এখানে দুরকম চপ নিয়েছি, ডিমের চপ আর হচ্ছে আমের চপ। এই দোকানটা খুবই ফেমাস, এই দোকানের চপ খুবই টেস্টি। তো সেই জন্য সবার জন্য চপ নিয়ে এখন চলো যাই দিদিভাইয়ের সঙ্গে দেখা করে আসি। চলে এসেছি। আর এই যে পাকা বুড়িটাকে তোমরা চিনতে পারছো তো? আর ওর জন্য চকলেট নিয়ে এসেছিলাম, তো ও সেই চকলেটটা খাচ্ছিল। এদিকে বাবু শুয়ে আর দিদিভাই।
শুনতে পেয়েছো? জোরে বলো।
শুনতে পাচ্ছ?
শ্রদ্ধা, সর্দি, কাকাই।
বলো বলো কে এসছে?
পড়ে যাওনি তো? ছোট ফোন তো ধরতে পারে না। পড়ে যাওনি তো? বলো।
আমি
হুম, বলো।
বলো। ছোট বোন হাতেতে পড়ে যাচ্ছে।
তুলে দিচ্ছি।
হ্যাঁ বলো, কি একটা বড় ফোন কিনে দেবে? বলো দাদারে, বলো।
আমি বারো বলেছি
বড় ফোন রিসিভ করবে।
তো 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 আমার
কথা যদি তুমি শোনো সারাদিন।
তো দেখলে তো পাকা বুড়িটা কেমন কথা বলতে শিখেছে। আসলে আমরা এসছি বলে বাড়ির দাদুকে ফোনে জানাচ্ছে যে ছোটদা ছোটদি কাকাই এসেছে।
আর ছোট ফোন তো হাতের থেকে পড়ে যাচ্ছে, ও সেটাই বলতে চাইছিল। তো এদিকে দেখো আমাদের টিফিনও চলে এসেছে, মুড়ি মাখা, দুরকম চপ, স্যালাড। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো বেশ অনেকক্ষণ থাকার পর চলে গেছিলাম মন্দিরে, আর মাম্পিও গেছিলো, সোনাও গেছিলো, সবাই গেছিলাম, কারণ আমাদের কুপন ছিল আর কি মালসা ভোগ নেওয়ার। তো এখন মালসা ভোগ নিয়ে চলে এসেছি, আর দিদিভাইয়ের সঙ্গেও ভালো করে দেখা করে আসলাম। দিদিভাই সকালেই বেরিয়ে যাবে। তো এখানে দেখো মালসা ভোগটা এখন বের করছি, আমরা ডিনারটা এটাই করব। দুপুরে তো অনেক কিছু রান্না করেছিলাম, বাট এখন ওগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিলাম, যেহেতু মালসা ভোগটা নিয়ে এসেছি, তো এই প্রসাদটাই আমরা খাবো। তো এখানে চলো দেখি কি কি দিয়েছে। এটা আমাদের কোম্পানির ভিতরেই আর কি, কলোনির মধ্যেই মন্দিরটা, এবিএল এর মন্দির। যারা দুর্গাপুরে আছো তারা তো এবিএলকে অবশ্যই চেনো। তো খুবই ভালো সিস্টেম ওদের। আমরা ওখানে দাঁড়িয়েও প্রসাদ খেয়েছি অনেকটা, আবার এই কুপন কেটে মালসা বাড়িতে নিয়ে এসেছি। তো এখানে দেখো দিয়েছে পায়েস, আর যেটা বের করলাম ওটা হচ্ছে আলুর দম। আসলে আমরা যখন খেয়েছিলাম হাতে প্রসাদটা, তখন কিন্তু আলুর দম আর খিচুড়িই দিয়েছিল, আর কিছু দেয়নি। আর এখানে কিন্তু দেখছি অনেক কিছু দিয়েছে। এখানে এত বড় একটা কন্টেনারের মধ্যে দেখো পাঁচ রকম ভাজা, খিচুড়ি, তারপরে চাটনি, আর ওদিকে রয়েছে আলুর দম আর পায়েস। তো তিনজন মানুষের জন্য এনাফ, মানে আর লুচিও দিয়েছে, সরি। তো যাই হোক, মানে তিনজন আমরা খেয়েও এটা শেষ করতে পারিনি রাত্রির, কারণ অনেকটা কোয়ান্টিটিই থাকে। তো চলো এখন বেড়ে দিই, বাবু বসে আছে খাওয়ার জন্যে। খুব একটা খাওয়ার ইচ্ছা নেই, যেহেতু মন্দিরে আমরা একটু একটু করে খেয়ে এসেছি, তো অল্প করেই খাবো। তো চলো এই ব্লগটা এটুকুই থাকছে, টাটা সবাইকে।